যারা মনে করে মাদ্রাসার ছাত্ররা পিছিয়ে আছে, আমি আপনাদেরকে বলবো আপনারা আপনাদের ভেতরে ভুল একটা ধারণা পোষণ করে আছেন। সত্যি বলতে মাদ্রাসার ছাত্ররা পিছিয়ে নেই, আপনাদের চিন্তা ভাবনা অনেকটাই পিছিয়ে গেছে।
আতর ব্যবহার করা সুন্নত। নবীজির তিনটা সুন্নত আছে, এর মধ্যে একটা সুন্নত হচ্ছে সুগন্ধি ব্যবহার করা। তো আমার থেকে অনেকে নেয়, খ্রিস্টান আছে নেয়, হিন্দু, মুসলিম।
আমাদের আজকের ভিডিও হচ্ছে রায়হান ব্যাপারীকে নিয়ে, যিনি একাধারে একজন মাদ্রাসার ছাত্র এবং ব্যবসায়ী। পড়াশোনা করছেন মেশকাত জামাতে, পাশাপাশি আতর নিয়ে চার বছরের অভিজ্ঞতা আর তিন মাসে এই ব্যবসা দাঁড় করিয়ে এখন পুরোপুরি আত্মনির্ভরশীল হয়ে উঠেছেন।
মেয়েদের জন্য বেটার হচ্ছে টমিগাল, টমিগাল হচ্ছে, তারপরে হচ্ছে ফ্যান্টাসি, ভ্যাম্পায়ার ব্লাড অরিজিনালটা, রেড রোজটা কিছু কিছু নেই, এগুলোই বেস্ট। এই তিনটা চারটা আইটেম মেয়েদের। ভ্যাম্পায়ার ব্লাডটা লাস্টিং করবে দুই দিন। এটা হচ্ছে ইউরো কোম্পানির, এটা প্রাইস হচ্ছে থ্রি এম এল দুশো টাকা, ফোর এম এল পড়বে দুশো ষাট টাকা। আর টমি গার্ল এইগুলো প্রাইসটা এগুলো একটু কম। আর ছেলেদের জন্য বেস্ট হচ্ছে কিছু আতর টাইপের হলে এহসাসুল আরবি, এটা হচ্ছে সৌদি আরবের। তারপরে হচ্ছে সৌদি আরবের ভিআইপি একশো একুশ, এটাও ভালোই চলে। তেমনইভাবে সৌদি আরবের হচ্ছে বাকারাত রোজ, তারপরে এটা আছে, এটাও বেস্ট একটা আতর। এগুলো হচ্ছে ছেলেদের জন্য আতর টাইপের। আর পারফিউম টাইপের যদি নিতে চায় তাহলে হচ্ছে ফ্রান্সের প্যারিস ইন্টন, এটা প্রচুর চলে, এটা অফিসিয়াল ইউজের জন্য এটা প্রচুর চলতেছে। প্যারিস ইন্টন লাস্টিং দুই দিন, প্রাইসটা একেবারেই কম, থ্রি এম এল দুইশো টাকা, ফোর এম এল পড়তেছে আড়াইশো টাকা। এটা প্রচুর সেল হয়। মুরব্বীরা বলে জান্নাতুল ফেরদাউস, তারপরে সালমা, আমিরা উদ, উদ টাইপের কিছু চায় মুরব্বীরা। তারপরে এটা মুরব্বীদের জন্য মোটামুটি ভালোই এহসাস আল আরবি। তবে ইয়াং জেনারেশন অনেক নিচ্ছে এটা। পারফিউম প্লাস আতর দুটোটাই এটা ইউজ করা যায়। আমি নিজে ইউজ করি প্যারিস ইন্টন, এটা হচ্ছে পারফিউম টাইপের, লং লাস্টিং হচ্ছে দুই দিন, এটা অফিসিয়াল ইউজের জন্য প্যারিস ইন্টন। তারপরে সেকেন্ডটা যদি আমি বলতে চাই তাহলে বলবো ভ্যাম্পায়ার ব্লাড অরিজিনালটা, কারণ আমার এখানে নর্মালটাও আছে, এটা অরিজিনালটা ভ্যাম্পায়ার ব্লাড। তারপরে যদি বলি তাহলে বলবো এহসাস আল আরবি, এগুলো হচ্ছে বেস্ট, একবার দিলে হয়ে যাবে, দিনে একবার জাস্ট, সর্বনিম্ন প্রায় দুই মাস যাবেই। আর নর্মালি যদি নিতে চায় তাহলে হচ্ছে সিলভার আছে, তারপরে ব্লু ডি চ্যানেল, সাউওয়েস্ট, প্লে বয়, পোলো, এগুলো নর্মালি এগুলো চলে টুকিটাকি। হ্যাঁ, পারফিউম, এই প্যারিস ইন্টন, কুল ওয়াটার পারফিউম টাইপের লাস্টিং ভালোই। যেমন নর্মাল একটা পারফিউম আছে জেটেক্স, এটা লাস্টিং একদিন, এটা ভালোই, অল্প টাকার ভিতরে এটা খুব ভালো একটা মাঝ। অনেকে নাম ধরে বলে বা অনেকে যারা জানে না তাহলে আমি ই করে দেখাই কোনটা চয়েস হয় দেখাই। বানায় বলতে যদি বলে যে এই ঘ্রাণটা দেখাইলাম, তো এই ঘ্রাণটা চয়েস হয়েছে বাট আর একটু লাইট লাগবে, তাহলে এটা বানায় দিই। এক্সপিরিয়েন্স আছে চার বছর ধরে টুকিটাকি করছি, আর পার্মানেন্ট বসছি তিন মাস। সেল আলহামদুলিল্লাহ ভালোই হয়। আর শুক্রবার শনিবার দেখা যাচ্ছে যে মসজিদের সামনে বসি জুমার দিন, তারপরে শুক্রবার বিভিন্ন জায়গায় মেলা হয়, ওই হিসাব করে শুক্রবার দিন প্রায় চার হাজার টাকা সেল হয়। তো ওখানে একটা ভালো একটা অ্যামাউন্ট হয় শুক্র শনিবার। হ্যাঁ, আমি হচ্ছে স্টুডেন্ট, পাশাপাশি পার্ট টাইম এটা জব। আমি এবার পড়ছি মেশকাত মাদ্রাসায় পড়ি, মেশকাত জামাত পড়ি।
আর পরবর্তী বছর হচ্ছে দাওরা বছর মাওলানা পাস ইনশাল্লাহ। এটা কন্টিনিউ চালিয়ে যাবো, আস্তে আস্তে ব্যবসা উন্নতি করবো ইনশাল্লাহ। ফার্স্টে ইনভেস্ট ছিল দশ হাজার টাকা, এখন আলহামদুলিল্লাহ চল্লিশ হাজার টাকার মতো আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রায় তিরিশ হাজার টাকার মতো আছে, আর স্টকে কিছু মাল আছে। অ্যাড্রেসটা হচ্ছে এটা আগারগাঁও নতুন রাস্তা, আইসিটি টাওয়ারের নিচে। এখানে প্রতি হলিডে মার্কেট প্রতি শুক্র শনিবার হয়, আর হচ্ছে আপনার সরকারি যে কোনো ছুটির দিন অফ ডে এখানে মেলা হয়, বিশাল বড় মেলা। ও দেখা যাচ্ছে নির্বাচন ভবন থেকে শুরু করে একেবারে পরিসংখ্যান ব্যুরো সহ অনেক দূর পর্যন্ত এটা যায়।